আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মিজান হাসিনা মসজিদের ভিতর অংশ। ভিতরে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এসি যুক্ত। আলহামদুলিল্লাহ, আসর নামাজ এখানে পড়েছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লেগেছে। এ হলো বাহিরের অংশ। বাইরে বলতে এখানে যেটা বারান্দা বলে। আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হলো এটা হলো একবারে বাইরের অংশ, রাস্তা থেকে মসজিদ শুরু হয়েছে এখান থেকে। তারই পাশে রয়েছে হাসপাতাল। এই হলো হাসপাতাল গেট, ওটা হলো মসজিদ গেট।